হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আজ আরেকটি রেসিপি নিয়ে এলাম। রুই মাছ দিয়ে আমি আজকে টমেটো এবং ধনে পাতা দিয়ে ভুনা করব। এই জন্য আমি মাছটা ভেজে নিব, মাছটাকে একটু মাখিয়ে নিব। সামান্য ঝালের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া এবং লবণ দিব। কিছুটা লবণ দিয়ে এখন এটা মাখিয়ে নিব সুন্দর করে। মাখানোটা হয়ে গেছে সুন্দর করে, যাতে মশলাটা এর ভিতরে মাছের ভিতরে ঢুকে যায়, এর জন্য আমি এটা রেস্টে রেখে দিব 10 মিনিট। রেস্টের পরে চলে এলাম। এখন এর উপরে আমি সামান্য সরিষার তেল দিয়ে এই মাছটা আরেকটু মেখে নিব। কড়াইটা বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা ভেজে নিব। আমি এখানে রুই মাছ নিয়েছি 5 পিস, এর 2 পিস হচ্ছে পেটির মাছ আর 3টা গাদার মাছ। এখন মাছটা আমি উল্টিয়ে দিব। এভাবে সুন্দর করে দুই পাশ উল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে মাছটা, যাতে এর ভিতরে কাঁচা ভাবটা না থাকে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। আর শীতকালে এই মাছ রান্নাটা ধনে পাতার স্বাদ থাকে অসাধারণ। সবসময় ধনে পাতা পাওয়া যায়, তবে শীতকালের এই ধনে পাতার ফ্লেভারটা এতটা সুন্দর। আর রুই মাছ, কাতলা মাছ, যে মাছই বলেন, এই মাছটা ভুনা করলে এই ধনে পাতা টমেটো দিয়ে অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তেলের ভিতরে আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এটা অতটা ব্রাউন কালার করা লাগে না, হালকা করলেই হবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কয়েক টুকরা দারচিনি। দারচিনি কয়েক টুকরা দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিলাম এবং তেজপাতা দিয়ে এটা একটু নেড়ে নিব। এরপরে দিয়ে দিব টমেটোগুলা। এ পর্যায়ে আমি দিয়ে দিব বাটা মশলা। এর ভিতরে আছে জিরা, ধনে, পেঁয়াজ, রসুন, আদা বাটা। এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিব। শুকনা ধনের গুঁড়া, ঝালের গুঁড়া এবং হলুদের গুঁড়া, লবণ এগুলো মিশিয়ে নিয়েছি, একটু এটা ঢেলে দিব। এতে টমেটোটা সিজে যাবে। এটা একটু এভাবে কষিয়ে নিব। টমেটোটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনে পাতা, আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিব। এই ধনে পাতার টেস্টে এই মাছের স্বাদটা হবে অসাধারণ। এগুলো সব কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর উপরে মাছগুলো দিয়ে দিব। সমস্ত মাছগুলো দিয়ে দিব।
দিয়ে এটার ভিতরে আমি সামান্য পানি দিয়ে দিব, ঝোলের পানি। বাটা প্লেটটা ধুয়ে সেই বাটিতেই পানি দিয়ে দিব, সামান্য ঝোলের পানি দিয়ে দিব। এই মাছ ভুনাটা মাখা মাখা হবে। তরকারিটা প্রায় মাখা মাখা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখব লবণটা হয়েছে কিনা। হ্যাঁ, পারফেক্ট হয়ে গেছে। এখন আমি আরেকটু হতে দিব। হয়ে গেছে। এখন আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে দিব। এটা দিলে তরকারির ফ্লেভারটা আরও সুন্দর হয়। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। আমি তরকারিটা নামিয়ে ফেলবো, পরিবেশন করে আপনাদের সামনে আসছি। ভুনাটা পরিবেশন করে ফিরে এলাম। এখানে আমি ডেকোরেশন করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আপনাদের কেমন লাগে। আর সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের রান্না পছন্দ। আর পরবর্তীতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।